আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এখন আমরা আপনাদেরকে কিছু জানাবো এবং আপনাদের কাছ থেকে কিছু জানবো। আপনাদেরকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে খেলাপি ঋণে নাজুক ব্যাংক খাত। এ বিষয়টি আসলে খুবই দুঃখজনক, রেকর্ড খেলাপি। বর্তমান এই রেকর্ড খেলাপির কারণে প্রায় দশ হাজার লোকের নামে মামলা হতে যাচ্ছে। কি মামলা হতে যাচ্ছে সেটি হচ্ছে, যারা এই ঋণ নেওয়ার সময় গ্যারান্টি হয়েছিলেন তাদের নামে মামলা হচ্ছে। আচ্ছা, সেটি আমাদের বিষয় না, আমাদের বিষয় হচ্ছে টাকা পাবো কবে, এটাই তো জানতে চাচ্ছেন? জি হ্যাঁ, এটাই আপনারা জানতে চাচ্ছেন। আমি এটা সেটা জানি, কারণ আপনাদের কমেন্ট দেখলেই বোঝা যায় আপনারা টাকার জন্য খুবই হতাশায় রয়েছেন। আপনাদের টাকা কবে পাবেন? আজ থেকে কিছু টাকা দিতে পারে বলে আশঙ্কা করছি আমরা। তবে যারা ব্যাংকে গিয়েছেন তারা বলতে পারবেন আসলে টাকা দিচ্ছে কি না। যারা ব্যাংকে গিয়েছিলেন বা ব্যাংকে গিয়েছেন, নিউজটি দেখলেন, তারা একটু কমেন্ট বক্সে নিউজের পরিপ্রেক্ষিতে দয়া করে জানাবেন কোন ব্যাংকে গিয়েছিলেন বা কোন ব্যাংক টাকা দিচ্ছে বা কোন ব্যাংক টাকা দিচ্ছে না। অবশ্য আপনারা একটু ব্যাংকে খোঁজখবর নিতে পারেন। আজ থেকে হয়তো ব্যাংকে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বিশ হাজার কোটি টাকা অলরেডি সরকার ব্যাংকগুলোকে দেওয়ার জন্য একটি তহবিল তৈরি করেছে, সেখান থেকে হয়তো টাকাটা তারা পেয়েও গেছে। কোন ব্যাংকগুলো সেটা আপনারা জানেন। আমরা পাঁচ ব্যাংকের কথা বলছি, যে পাঁচ ব্যাংক মিলে রাষ্ট্রায়ত্ত একটি ইসলামী ব্যাংক হতে চলেছে, সেই ব্যাংকের গ্রাহকদের কথা বলছি। তারা এই ব্যাংকগুলো থেকে আজকে টাকা তুলতে পারছেন কিনা একটু দয়া করে জানাবেন। আমার জানা মতে এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য নিউজ পাইনি যে এই পাঁচ ব্যাংক থেকে টাকা দিবে আজ থেকে। তবে আজ থেকে কিছু টাকা দেওয়ার কথা রয়েছে, এরকম একটি সংবাদ আছে আমাদের মাধ্যমে, আপনাদের জানানো হলো। তবে টাকাটা আজকে নাও পেতে পারেন এই কারণে, কারণ টাকাটা আজকে ব্যাংকে ঢুকবে, হয়তো আজকে ব্যাংকে টাকাগুলো পৌঁছাবে বা আজ থেকে ব্যাংকগুলো টাকা পাবে, সেই টাকা থেকে আপনাদের টাকা দেওয়া হবে। আপনারা কত টাকা পর্যন্ত তুলতে পারবেন এই বিষয়টি এর আগেও আমি আপনাদেরকে জানিয়েছি, এখনও জানাচ্ছি। আপনারা সর্বোচ্চ একজন দুই লক্ষ টাকা তুলতে পারবেন একটি অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ আপনাদের পাঁচ ব্যাংকে পাঁচটি অ্যাকাউন্ট থাকলে একটি অ্যাকাউন্ট হবে।
একটি অ্যাকাউন্ট থেকে দুই লক্ষ টাকা তুলতে পারবেন। একটু দয়া করে আপনারা আমাকে জানাবেন টাকাগুলো আজ থেকে তুলতে পারছেন কি না। সম্ভাবনা খুবই কম রয়েছে, কারণ আজ থেকে টাকা দেওয়ার সম্ভাবনা কম হওয়ার মূল কারণ হচ্ছে টাকাগুলো আজ থেকে হয়তো ব্যাংকে পৌঁছাতে বা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। পৌঁছানোর পর পরই হয়তো টাকাগুলো নাও পেতে পারেন, আগামীকাল থেকে টাকা পাইতে পারেন বলে আমরা আশঙ্কা করছি। যাই হোক, আমরা এই দীর্ঘ নিউজটির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা দেখলেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।